আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যের জেলাভিত্তিক প্রচুর শূন্য পদে ICDS ওয়ার্কার এবং ICDS হেল্পার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের কোন কোন জেলা এবং কোন কোন ব্লকে নিয়োগ করানো হচ্ছে, কারা আবেদন করতে পারবেন, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নেব। নোটিশ মেমো নম্বর এখানে রয়েছে এবং নোটিশটি প্রকাশিত হয়েছে ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখে। এই নোটিশের মাধ্যমে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে প্রচুর কর্মী নিয়োগ করানো হবে, সে সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো আমরা দেখে নিব। এই পদের জন্য মাসিক বেতন দেওয়া হবে বাইশশো পঞ্চাশ টাকা এবং অতিরিক্ত ভাতার পরিমাণ রয়েছে চার হাজার পঞ্চাশ টাকা। এই পদে আবেদন করানোর জন্য আবশ্যিক শর্তাবলী কি কি রয়েছে সেগুলো আমরা এবার দেখে নিব। এক নম্বরে রয়েছে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং প্রার্থীকে মহিলা হতে হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পাস বা সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং বয়স থাকতে হবে এক এক দুই হাজার চব্বিশের অনুসারে ন্যূনতম আঠারো বছর এবং অতিরিক্ত পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। স্থায়ী বাসস্থান সংক্রান্ত শর্ত, প্রার্থী যে গ্রাম পঞ্চায়েতে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য আবেদন করবেন তাকে অবশ্যই সেই গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। এই পদের নিয়োগের ক্ষেত্রে পরীক্ষা সংক্রান্ত বিষয়গুলো এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নেবেন। সাথে নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। নিয়োগ নোটিশের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই সমস্ত পদের জন্য আবেদন করবেন। ICDS হেল্পার পদের জন্য আবেদন করতে হলে আপনাদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। অনলাইন অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হয়েছে মার্চ মাসের এক তারিখ থেকে এবং লাস্ট ডেট রয়েছে বা অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। এবার আমরা পোস্ট সংক্রান্ত বিষয়গুলো দেখে নিব। এখানে জিপি ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ শূন্য পদগুলো দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা সেগুলো দেখে নেবেন কোন জিপিতে এবং কোন ক্যাটাগরিতে কটি করে শূন্য পদ রয়েছে। নোটিশটি প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণ ওল্ড মালদা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প ওল্ড মালদা। এখানে মালদা জেলা প্রত্যেকটি ব্লকের অধীন ICDS ওয়ার্কার এবং ICDS হেল্পার পদে নিয়োগ করানো হবে এবং পদোন্নতির মাধ্যমে হেল্পার থেকে ওয়ার্কার নিয়োগ করানো হবে। প্রত্যেকটি ব্লক ভিত্তিক নোটিফিকেশন আলাদা আলাদা রয়েছে। এখানে আমি একটি নোটিফিকেশন আপনাদের সামনে তুলে ধরেছি এবং প্রত্যেকটি নোটিফিকেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে ব্লক ওয়াইজ নোটিফিকেশনগুলো দেখে নেবেন। এই ছিল আজকের ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।